নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটাও কিন্তু রয়েছে সম্পূর্ণ একটি ভিন্ন ভিডিও। তোমরা যারা মনে করছো মানে বিভিন্ন রোগের ক্ষেত্রে তোমরা কলকাতায় তো তোমরা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাও, তার পাশাপাশি আমাদের নদিয়া জেলার কল্যাণী শহরে যেহেতু এইমস রয়েছে, দেখতে পাচ্ছ আমার পেছনে বিল্ডিং, এই এইমসে তোমরা অনলাইনে কীরকমভাবে বুক করে বিভিন্ন ডাক্তার যে রয়েছে সেই ডাক্তার তোমরা কীরকমভাবে দেখাবে, তার পাশাপাশি অফলাইনে তোমরা এখানে এসে কীরকমভাবে ডাক্তার দেখানোর যে প্রসেসটা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো অনলাইন এবং অফলাইনে। এবং এই হসপিটালের কল্যাণী কিছু যে রুলস রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, সম্পূর্ণ কীরকমভাবে তোমরা এখানে বুকিং করে ডাক্তার দেখাবে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু যারা মনে করছো যে বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখাবে তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তার জন্য ভিডিওটা যদি তোমাদের সুবিধা একটু এসে থাকে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কল্যাণীর এইমস, সেই এইমস হসপিটালের এক নম্বর গেটের সামনে এবং এক নম্বর গেটের পাশেই রয়েছে দুই নম্বর গেট। সেই গেট দিয়ে কিন্তু তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো সম্পূর্ণ গেট দিয়ে ভেতরে প্রবেশ করে বাঁ সাইডেই তোমরা যারা কার নিয়ে আসছো এই হসপিটালে ডাক্তার দেখাতে, তাদের কিন্তু কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাইক এবং চার চাকা। এবং এখান দিয়ে সামনে যে বিল্ডিংটা দেখছো ওই বিল্ডিংয়েই কিন্তু তোমাদের ডাক্তার দেখাতে হবে এবং তার যে প্রসেসটা রয়েছে সম্পূর্ণ প্রসেসটা করতে হবে। তো কীরকমভাবে তোমরা এখানে অনলাইনে এবং অফলাইনে ডাক্তার দেখাবে এবং অফলাইনে এসে তোমরা কীরকমভাবে দেখাবে সেই প্রসেসটা সম্পূর্ণ এ টু জেড আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। এবং সুবিশাল এই হসপিটালের ভেতরে বিভিন্ন ধরনের কিন্তু ডাক্তার বসে, তো কীরকমভাবে এখানে টিকিট করে তোমরা ডাক্তার দেখাবে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং এখন আমি যাচ্ছি এমার্জেন্সি বিল্ডিংয়ের দিকে। এই বিল্ডিংয়ে কিন্তু হার্টের ডাক্তার বসে।
ফার্স্টে বলে দিই, তোমরা অনলাইনে যারা মনে করছো বুকিং করবে সেই প্রসেসটা কীরকম রয়েছে। তোমাদের ফার্স্টে এদের যে সাইট রয়েছে এইমসের, সেই সাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে একটা কোড আসবে, সেই কোড আসার পর তোমাদের মোবাইলে কিন্তু কনফার্মেশান একটা মেসেজ আসবে। সেই মেসেজটা তোমরা যখন হসপিটালে আসবে, আসার পরে লাইনে দাঁড়ানোর পরে সেই মেসেজটা তোমাদের কাউন্টারে দেখাতে হবে। কাউন্টারে দেখানোর পরে সেখান থেকে তোমাদের কিন্তু একটা ছোট্ট কুপন দেবে এবং পরবর্তী তার ঠিক পাশে আভা কাউন্টার বলে একটা কাউন্টার রয়েছে, সেখানে তোমাদের লাইন দিতে হবে এবং সেখানে সেই রসিদ এবং পাশে কিন্তু ওদের আভা বলে একটা অ্যাপ রয়েছে হসপিটালে, সেই অ্যাপ তোমাদের ডাউনলোড করে সেখানে আধার কার্ড দিয়ে কিন্তু তোমাদের অ্যাপটাকে ওপেন করতে হবে। এবং সম্পূর্ণ এই প্রসেসটা করার পরে তোমাদের সেই অ্যাপ্লিকেশানের যে তোমরা লগ ইনটা করলে আধার কার্ডের মাধ্যমে, সেটা ফার্স্টে তোমাদের দেখাতে হবে। প্লাস তোমাদের ফার্স্টে কাউন্টার থেকে যে রসিদটা দিল সেই রসিদটাও কিন্তু দেখাতে হবে ওই আভা কাউন্টারে। তারপরে ওরা কিন্তু ওদের কিছু একটু মোবাইলে প্রসেস রয়েছে, সেটা ওদের মোবাইল থেকে ওরা করে তোমাকে আবার তোমার মোবাইল এবং রসিদ দিয়ে দেবে। সেই কুপন দেওয়ার পরে তোমাদের ভেতরে গিয়ে বসতে বলবে। তারপরে সেখানে কিন্তু তোমাদের যে রসিদে যে কুপনে একটা কিন্তু সংখ্যা থাকবে, সেই তিন অক্ষরের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কিন্তু মাঝখানে টিভি স্ক্রিনে দেখানো হবে। সেই টিভি স্ক্রিনে যখন দেখানো হবে তখন তোমাদের টিভি স্ক্রিনেই পাশে দেখিয়ে দেবে যে কত নম্বর কাউন্টারে আবার গিয়ে সেই রসিদটা দেখাতে হবে। তো সেই কাউন্টারে আবার তোমাদের যাওয়ার পরে সেখানে কিন্তু তোমাদের নাম জিজ্ঞেস করবে এবং দশ টাকা দিয়ে তোমাদের সেখান থেকে একটা বই করতে হবে এবং তার সেই রসিদটা তোমাদের সেখানে জমা নিয়ে নেবে।
হুম।
তোমাদের সেই বইটা দেওয়ার পরে তারপর তোমাদের কিন্তু বইটাকে জমা দিতে হবে আরেকটা জায়গায়। জমা দেওয়ার পরে তোমাদের বলা হবে যে আমাদের এখান থেকে নাম ডাকা হবে।
হ্যাঁ বল।
তো নাম ডাকার পর তোমাদের বলে দেবে যে কোন মানে ডিপার্টমেন্টে তোমরা দেখাতে চাও সেই বিষয় সেখানে বইটা নিয়ে যাওয়া হবে এবং তাদের সাথে সেই জায়গায় গিয়ে বাইরে ওয়েট করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে ডক্টরের ঘর থেকে সেরকম মানে টাইম মতো কিন্তু তোমাদের ভেতরে ডেকে নেবে দেখানোর জন্য। এবং যারা মনে করছে যে অফলাইনে করবে তাদের কিন্তু ফার্স্টে হসপিটালে আসতে হবে এবং দীর্ঘ লাইন দিয়ে তারপরে তোমাদের একটা কুপন নিতে হবে এবং কুপন নেওয়ার পরে যে প্রসেসটা বললাম হুবহু কিন্তু সেই প্রসেসটাই রয়েছে।
হ্যাঁ, ও তোমার আমি দেখি সেটা আমি যদি হয় তাহলে আমি জানাচ্ছি, ঠিক আছে?
তো এরকমভাবে তোমরা কিন্তু খুব সহজে কল্যাণী এইমসে বিভিন্ন ধরনের যে ডাক্তার রয়েছে সেই ডাক্তার কিন্তু তোমরা দেখাতে পারো।
হ্যাঁ।
তো এই ছিল আজকে সম্পূর্ণ কল্যাণী এইমসে তোমরা কীরকমভাবে বুকিং করে ডাক্তার দেখাবে তার সম্পূর্ণ প্রসেসটা।
না না না, ওটা ওটা মোটামুটি। কীরকমভাবে টিকিট করে তোমাদের এখানে ডাক্তার দেখাতে হবে সেটা তো দেখালাম। এবং এখানে তোমরা যারা মনে করছো অফলাইনে এসে টিকিট নেবে, দেখতেই পাচ্ছ আমার হাতে একটা টিকিট রয়েছে এবং আমার টিকিট নম্বর কিন্তু রয়েছে তিনশো চোদ্দো। তার পাশে এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরও একটা নম্বর রয়েছে চারশো তেইশ। এবং প্রচুর টিকিট কিন্তু এখানে দেওয়া হয়, লাইনে তোমাদের দাঁড়াতে হবে। সেই টিকিট নিয়ে তোমরা চাইলে হসপিটালের বাইরে বসে থাকতে পারো, ঘন্টার পর ঘন্টা কিন্তু বসে থাকতে হবে। এবং এই হসপিটালে যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে, চাইলে তোমরা এখানে কিন্তু একবার দেখে নিতে পারো। এবং এই হসপিটালের ভেতরে তোমাদের যে টিকিটটা দেখালাম সেই টিকিটটা নেওয়ার পরে তোমাদের কিন্তু লাইনে বসে এদের একটা অ্যাপ রয়েছে, আভা অ্যাপ, সেই অ্যাপটা ডাউনলোড করে তার যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা এবার দেখাবো। এবং তারপর তোমরা কীরকমভাবে ডাইরেক্ট আরেকটা কুপন নেবে এবং একটা বই দেওয়া হবে, চলো এবার সেটা তোমাদের দেখানো যাক। তো এটা রয়েছে ওপিডি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিংয়ের ভেতরেই কিন্তু মূলত কাউন্টারটা রয়েছে। এবং বাইরের দিকটা দেখতে পাচ্ছ খুবই গাছপালা লাগানো একটা সুন্দর পরিবেশ। কল্যাণীর বুকে এই এইমস হসপিটালে কিন্তু অনেক বাইরের নামি দামি ডাক্তার বসে, চাইলে তোমরা এখানে এসে ডাক্তার দেখাতে পারবে। বিভিন্ন ধরনের ডাক্তার কিন্তু এই হসপিটালের ভেতরে বসছে। তো তোমরা যারা মনে করছো যে দূর থেকে এসে ডাক্তার দেখাবে, কীরকমভাবে অনলাইনে অফলাইনে দেখাবে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো তোমাদের যাতে সুবিধা হয় এবং তোমরা যাতে সুস্থ থাকো, ভালো থাকো। এবং এই হসপিটালের ভেতরেই কিন্তু রয়েছে ক্যান্টিন, সেই ক্যান্টিনে কী কী খাবার পাওয়া যায় এবং কীরকম কী দাম রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। চাইলে তোমরা সকাল থেকে বিকাল অবধি কিন্তু বসে থাকতে হবে তোমাদের এখানে ডাক্তার দেখাতে এলে। এবং এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং চব্বিশ ঘন্টা খোলা থাকে, একটি থালি একজনের জন্য আনলিমিটেড, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। চাইলে তোমরা হসপিটালে এসে এখান থেকেও কিন্তু খাবার খেয়ে তারপরে ডাক্তার দেখাতে পারো। এবং আভা কাউন্টার যেটা রয়েছে দেখতেই পাচ্ছ, ওই কুপন নিয়ে এবং একটা অ্যাপ ডাউনলোড করে এই কাউন্টারে তোমাদের দেখাতে হবে এবং সেই অ্যাপটা ডাউনলোড করার যে প্রসেসটা সেটাও এখানে লেখা রয়েছে। তার পাশাপাশি আরও একটা কুপন তোমাদের দেওয়া হবে রেজিস্টার করার পরে। এই কুপনটার কিন্তু যে নাম্বারটা রয়েছে সেটা টিভি স্ক্রিনে দেখাবে, সেখানে তোমাদের দশ টাকা দিয়ে একটা এই বই দেওয়া হবে। এই বইটায় তোমাদের স্ট্যাম্প মেরে দেবে ওখান থেকে তোমাদের নাম দিয়ে, এবং এই বই নিয়ে তোমাদের যেই ওয়ার্ডে যেই ডাক্তার দেখাবে সেখানে কিন্তু যেতে হবে এবং সেখানে তোমরা ডাক্তার দেখাতে পারবে এই কল্যাণী এইমসের ভেতরে। এবং এই বইতে কিছু শর্তাবলী রয়েছে, নির্দেশ দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে। সকাল আটটা থেকে এগারোটা অবধি কিন্তু এই বই দেওয়া হয় লাইনে দাঁড়ানোর পর, এবং কারুর যদি বই হারিয়ে যায় তারপরেও তারা কীরকমভাবে আবার বই পাবে এবং কী কী বারে ছুটি থাকে এই হসপিটালে সমস্ত কিন্তু এখানে লেখা আছে, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। এই বই পাওয়ার পরে তোমাদের কিন্তু আরও কয়েক ঘন্টা লাইনে বসতে হবে, তারপরেই কিন্তু তোমরা তোমাদের যে ধরনের প্রবলেম নিয়ে এই হসপিটালে আসবে সেই ডাক্তারের কাছে যেতে পারবে এবং ডাক্তার খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের সমস্ত কিছু শুনবে এবং তোমরা ডাক্তার দেখাতে পারবে। তার পাশাপাশি এই হসপিটালের ভেতরে কিন্তু ওষুধের দোকান রয়েছে ন্যায্য মূল্যের, সেখানে তোমরা কিন্তু কম দামে ওষুধও পেয়ে যাবে। অমৃত ফার্মেসি দেখতে পাচ্ছ লেখা রয়েছে। তো আজকে এইটুকুই তুলে ধরলাম কীরকমভাবে তোমরা এখানে বুকিং করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও।